সত্যি ভাই, দেশের দায়িত্ব নিয়ে আছি ভাই।
আমি আজকে পনেরো বিশ দিন পরে আজকে ওটা প্রথম গাড়ি বাইর করছি।
অটোরিকশা বন্ধে পুলিশের অভিযান, চালকের আহাজারি। অটোরিকশা বন্ধের নির্দেশনা বাস্তবায়নে মাঠে নামছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঢাকা শহরের মূল সড়কে অটোরিকশার চলাচল দীর্ঘদিন ধরে একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বারবার নিষেধাজ্ঞা সত্ত্বেও এই যানবাহনগুলো মূল সড়কে চলাচল করে আসছে, যা সড়ক দুর্ঘটনা এবং যানজটের কারণ হয়ে দাঁড়িয়েছে। এদের বেপরোয়া গতি সড়ক দুর্ঘটনার প্রধান কারণ। তারা মূল সড়কে অটোরিকশা চালানো কোনোভাবেই বন্ধ করছে না। সম্প্রতি পুলিশ এই অবৈধ চলাচল বন্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে। অভিযানে চালকদের মধ্যে উদ্বেগ দেখা গিয়েছে। অনেক চালক জীবিকার সংকটে পড়েছেন এবং তাদের ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠিত। তাদের মতে, গলির ভিতর চলাচল করলেও মেইন রোডে উঠলে পুলিশি বাধার সম্মুখীন হতে হয়। সম্প্রতি গাজীপুরের চন্দনা ইন্টারসেকশনে একটি মর্মান্তিক দুর্ঘটনায় চারজন নিহত হয়েছেন। একটি ট্রাক অটোরিকশাকে পেছন থেকে ধাক্কা দিলে অটোরিকশাটি একটি কাভার্ড ভ্যানের নিচে চাপা পড়ে। দুর্ঘটনার পর ট্রাক চালক ও তার সহকারী ঘটনাস্থল থেকে পালিয়ে যান। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতদের লাশ উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। ডাক্তাররা তাদের মৃত ঘোষণা করেন। বিভিন্ন সময়ে ঘটে যাওয়া এসব দুর্ঘটনা অটোরিকশার মেইন রোডে চলাচলের ঝুঁকি এবং প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলছে। সরকার অটোরিকশার গ্যারেজগুলো এবং আমদানিকারকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করছে।